এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন ঘোষণা শিক্ষকদের। এমপিও শিক্ষা প্রতিষ্ঠান সরকারি করার দাবিতে পঞ্চম দিনও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। এ দাবি পূরণ না হওয়ায় আগামীকাল সোমবার থেকে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। রোববার ষোলো ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান দেখা যায়। একই সঙ্গে আজ সারা দেশে অর্ধদিবস কর্মবিরতিও পালন করেছেন তারা। শিক্ষকরা বলেছেন, আজকের মধ্যে দাবি না মানলে সোমবার থেকে গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচিতে সারা দেশ থেকে শিক্ষকরা ঢাকায় আসবেন। এর আগে গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, আমরা আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হতে পারে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন ঘোষণা দিয়েছেন। শিক্ষকরা বলেছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপি ও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
রহমতুল্লাহি ওবারাকাতু। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন অন্তর্বর্তী সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা আজকে ডিসি সম্মেলনে এমপিভুক্ত শিক্ষকদের নিয়ে তিনি কথা বলেছেন। তিনি মিডিয়ার সামনে ঘোষণা দিয়েছেন আগামী বাজেটে আমাদের যে ভাতাগুলো আছে এগুলো তিনি বৃদ্ধি করবেন। যদিও কি পরিমাণ বৃদ্ধি করবেন বিষয়টি তিনি স্পষ্ট করেননি। তিনি যে সমস্ত শিক্ষক অবসরে গিয়েছেন তাদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের যে টাকা এটা কিভাবে দেওয়া যায় সে ব্যাপারে তিনি একটি প্রস্তাবনা পেশ করেছেন। আপনারা যে বক্তব্যটি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় দেখেছেন, এটি হচ্ছে আমাদের বিগত ছয় মাসের কর্মতৎপরতা এবং বর্তমানে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে জাতীয় প্রেস ক্লাবে চলমান যে আন্দোলনটি রয়েছে, আমি মনে করি এই আন্দোলন এবং বিগত ছয় মাসের কর্মতৎপরতার কারণেই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আজকে মিডিয়ার সামনে এমপিভুক্ত শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধির ব্যাপারে তিনি মুখ খুলেছেন। আপনারা জানেন, আমরা মাননীয় উপদেষ্টা মহোদয় দায়িত্ব নেওয়ার পরেই সেপ্টেম্বরের দুই তারিখ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের দশজন নেতা আমরা তার সাথে সাক্ষাৎ করে আমাদের বৈষম্যগুলোর ব্যাপারে বিস্তারিত তার সাথে আমরা কথা বলেছি। প্রায় চল্লিশ মিনিট তিনি আমাদেরকে সময় দিয়েছিলেন। আমরা আমাদের যত বৈষম্য আছে প্রত্যেকটি বৈষম্যের ব্যাপারে তার সাথে আমরা কথা বলেছি। তিনি এগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। ইতিমধ্যে কিছু বৈষম্য তিনি সমাধানও করেছেন, যেমন এমপিভুক্ত শিক্ষকদের যে বদলি, বিশেষ করে যারা সুপারিশপ্রাপ্ত এনটিআরসির মাধ্যমে তাদের বদলির একটি প্রজ্ঞাপনও হয়েছে। ইএফটিতে বেতন ইতিমধ্যে স্কুল কলেজে শুরু হয়েছে এবং প্রতিষ্ঠান প্রধান এবং ফোর্থ ক্লাস এমপ্লয়ির যে নিয়োগ, এই প্রক্রিয়াটাও সরকারের অধীনে নেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে। এগুলো প্রত্যেকটি আমাদের দাবিতে ছিল। তো মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের অনেকগুলো কথা তিনি ইতিমধ্যে রেখেছেন। তো আজকের আমাদের যে চলমান আন্দোলনটি রয়েছে, যেহেতু এই আন্দোলনের ফলে এবং আমাদের এই ছয় মাসের কর্মতৎপরতার পরে ফলে তিনি আজকে মিডিয়ার সামনে কথা বলেছেন, আপনারা যদি আমাদের হাতকে শক্তিশালী করেন তাহলে দুই হাজার আঠারো সালে যেমন ভাবে আমরা আপনাদের জন্য লড়াই করে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা আমরা আদায় করেছিলাম, যদি আমাদের হাত শক্তিশালী করেন, আমাদের এই চলমান আন্দোলনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে জাতীয় প্রেস ক্লাবে অংশগ্রহণ করেন এবং অন্যান্য যে কর্মসূচিগুলো আছে এগুলোতে যদি আপনারা অংশগ্রহণ করেন, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ দুই হাজার আঠারো সালের মতো আমরা কিছু বৈষম্য থেকে ইনশাআল্লাহ আমরা মুক্ত হব। অনেকেই আমাদেরকে আন্দোলন শুরু করার পরে আগে বলেছেন এই সরকার কোনো কিছুই দেবে না, এই সরকারের কোনো কিছু দেওয়ার সক্ষমতাও নেই। এটা আজকে ভুল প্রমাণিত হয়েছে, যেহেতু শিক্ষা উপদেষ্টা মহোদয় ইতিমধ্যে তিনি এটা পরিষ্কার করেছেন। আর শিক্ষকদেরকে বিভিন্নভাবে নিরুৎসাহিত করা হয়েছে যে এই সরকার কিছুই দেবে না। তো আজকে আমি বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সকলকে আমি আহ্বান জানাতে চাই, চলমান কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। আগামীকালকে আমাদের গ্যাদারিং ফর ন্যাশনাল ন্যাশনালাইজেশন একটি কর্মসূচি রয়েছে। কালের কণ্ঠ এটা চমৎকার একটি রিপোর্ট করেছে আজকে, দৈনিক শিক্ষা রিপোর্ট করেছে আমাদের এই কর্মসূচি নিয়ে। তো আপনারা আগামীকালকে প্রতিষ্ঠান থেকে ছুটি নিয়ে হলেও আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। প্রতিষ্ঠান প্রধান যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, একটা বৈষম্য থেকে যদি আমরা মুক্তি পাই, আমরা এই সুবিধাটা শুধু যারা আন্দোলন করছি আমরাই পাবো না, আপনিও পাবেন। প্রতিষ্ঠান হিসাবে, প্রধান হিসাবে আপনিও কিন্তু এই সুবিধাটা পাবেন, আপনি সবচেয়ে বেশি পাবেন, কারণ যেহেতু আপনার স্কেলটি বড়, সুতরাং আপনি কিন্তু সবচেয়ে সুবিধাটি বেশি পাবেন। আমরা আপনাকে, প্রতিষ্ঠান প্রধান যারা আছেন আপনাদেরকে আমরা আমাদের জোটের পক্ষ থেকে আহ্বান রাখতে চাই, আমরা যেহেতু নিরেট শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কাজ করি, আমাদের অন্য কোনো অভিপ্রায় ও অভিলাষ নেই, সুতরাং আপনারা আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করুন। আপনারা যদি সহযোগিতা করেন, শিক্ষকদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দেন, তাহলে আমাদের এই কর্মসূচি সফল হবে। আমরা আঠারো সালের মতো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ঘোষণা নিয়ে আমরা ইনশাল্লাহ আসবো।